আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদেরকে কল করেছেন সৌদি আরবের ভালো বেতনের কাজের জন্য এবং আপনারা যারা এডুকেটেড ও স্কিল পার্সন আছেন তাদের জন্য কিন্তু এটি একটি সুখবর। এই মুহূর্তে আমাদের কাছে সৌদি আরবের স্বনামধন্য Keeta Mart অনলাইন শপের ওয়্যার হাউসের কাজের সুযোগ রয়েছে এবং এ কাজটি কিন্তু ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ এর মাধ্যমে অনুষ্ঠিত হবে। ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ এবং এটি কিন্তু আমাদের অফিসেই অনুষ্ঠিত হবে। এখানে কাজের ধরন থাকছে টিম লিডার বেতন আঠাশশো রিয়েল, কিউসি বেতন ষোলোশো রিয়েল, ফর্কলিফট অপারেটর বেতন একুশশো রিয়েল ও ডাটা রিসিভার বেতন আঠারোশো রিয়েল, ডাটা অ্যানালাইসিস ও কন্ট্রোলার বেতন দুই হাজার রিয়েল, ইনভেন্টরি ম্যানেজমেন্ট বেতন সতেরোশো রিয়েল। এছাড়াও সুপারভাইজার ও লাইন সুপারভাইজারের বেতন থাকছে সাত হাজার রিয়েল। এখানে কিন্তু প্রত্যেকেরই পূর্বের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকতে হবে। প্রার্থীর অবশ্যই কমিউনিকেশন ইংলিশ জানা থাকতে হবে। এ কাজে প্রার্থীর বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। আপনারা যারা এ ধরনের কাজ দেশে ও দেশের বাহিরে করেছেন তারাও কিন্তু এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে ডিউটি দশ ঘন্টা সপ্তাহে ছয় দিন ও ওভারটাইম করার সুযোগ থাকছে কোম্পানির পলিসি অনুযায়ী। এ কাজে খাওয়া, নিজ থাকা ও ইকামা কোম্পানির। চুক্তির মেয়াদ থাকছে দুই বছর ও নবায়নযোগ্য। এবং আপনারা যারা এ কাজে যেতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের office Imam Travels and Tours Limited, ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা বারোশো তেরো। এছাড়াও বিস্তারিত তথ্য জানতে কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven নম্বরে।